দোসরা অক্টোবর দিনটিকে জাতিসংঘ আন্তর্জাতিক অহিংসা দিবস রূপে ঘোষণা করেছে। দোসরা অক্টোবর বুধবার অহিংসার পূজারী শান্তির প্রদর্শক জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মবার্ষিকী। আজকের দিনটি প্রদেশ কংগ্রেসের উদ্যোগে যথাযথ মর্যাদায় পালন করা হয়। কংগ্রেস ভবন প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করে এবং গান্ধীজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, গোপাল রায় সহ অন্যান্য নেতৃত্বরা। পরবর্তীতে একটি শোভাযাত্রা বিভিন্ন পথ পরিক্রমা করে গান্ধীঘাটে যায়। সেখানে গান্ধীজির শহীদ বেদিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন তারা। স্বাধীন ভারতবর্ষে সাধারণ মানুষের গণতান্ত্রিক সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করার দিশায় দেশকে উদ্বুদ্ধ করেছিলেন গান্ধীজি। বর্তমান ভারতবর্ষে হিংসা বিদ্বেষের মাধ্যমে সংহতি বিনষ্টের গভীর ষড়যন্ত্র চলছে। সংবাদ মাধ্যমের সামনে এমনই প্রতিক্রিয়া দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি।
মহান এই মানুষটিকে আজকে আদর্শরূপে গ্রহণ করেছে। ভারতবর্ষের স্বাধীনতা অন্য আন্দোলনের অন্যতম মুখ্য ভূমিকা নিয়ে যিনি অহিংসা আন্দোলনের মাধ্যমে দেশকে স্বাধীন করে এই স্বাধীন ভারতবর্ষে সাধারণ মানুষের গণতান্ত্রিক, সাংবিধানিক এবং মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার দিশায় দেশকে পরিচালনা করতে উদ্বুদ্ধ করেছিলেন। বর্তমান ভারতবর্ষে আজকে হিংসা ও বিদ্বেষের মাধ্যমে দেশকে বিভাজন, দেশের অখণ্ডতা, দেশের সংহতিকে বিনষ্ট করার একটা গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে।